হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Zara car house Dhaka branch থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা ফ্যামিলি ব্যবহারের জন্য গাড়ি খুঁজতেছিলেন ফ্রেশ কন্ডিশনের, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি বেস্ট হতে যাচ্ছে। কারণ আজকে আমি যতগুলো গাড়ি সম্পর্কে জানাবো সবগুলো কিন্তু ফ্যামিলি ইউজের জন্য বেস্ট কালেকশন, এবং যারা ইয়াং জেনারেশন আছে তাদের জন্য কিন্তু বেশ কিছু কালেকশন রয়েছে, যেমন বডি কিট করা, মডিফাই করা গাড়ি রয়েছে, এবং কিন্তু x corolla গাড়ির দামে কিন্তু আপনারা পাচ্ছেন বিএমডাব্লিউ গাড়ি। তো আজকের ভিডিও কিন্তু কেউ স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওর মাধ্যমে অনেকেরই স্বপ্ন হয়তো পূরণ হয়ে যাবে। কারণ আজকের ভিডিওতে কিন্তু অনেকগুলো গাড়ি কালেকশন সম্পর্কে জানাবো। দেখতে পাচ্ছেন যারা কম বাজেটের মধ্যে জিপ গাড়ি খুঁজতেছিলেন তাদের জন্য কিন্তু দেখতে পারেন, দেখতে পাচ্ছেন টয়োটা ক্যামি, এবং এপাশে দেখতে পাচ্ছেন মিৎসুবিশি ল্যান্সার। তো অ্যাভেলেবল গাড়ি কিন্তু কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি কালেকশন আছে। তো কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আজকে ভিডিওর শুরুতে কিন্তু আমি যে গাড়ি সম্পর্কে জানাবো, দেখতে পাচ্ছেন টয়োটা এক্সিও। অনেকের ডিমান্ড ছিল টয়োটা এক্সিও গাড়ি রিভিউ করার জন্য। দেখতে পাচ্ছেন দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, পেপারস কিন্তু একদম আপডেট অবস্থা পেয়ে যাচ্ছেন। এই গাড়ি কিন্তু চট্ট মেট্রো নাম্বার। কন্ডিশনের কথা বললে দেখতে পাচ্ছেন হেডলাইট, গ্রিল থেকে শুরু করে অল এভরিথিং পারফেক্ট অবস্থা পেয়ে যাচ্ছেন, এবং ভেতর ইন্টেরিয়রটি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থা রয়েছে। তো যারা টয়োটা এক্সিও দুই হাজার সতেরো মডেল গাড়ি নিতে চান তারা কিন্তু দেখতে পারেন। আর এই আমাদের যারা কারো ঢাকা ব্রাঞ্চ আপনাদের আসতে হলে আসতে হবে Gulshan Tejgaon link road, Shanta western টাওয়ারের পাশেই আমাদের এই জারা কারোর অবস্থান। তো দেখতে পাচ্ছেন টয়োটা এক্সিও দুই হাজার সতেরো মডেল। আমরা কিন্তু এই গাড়িটির কন্ডিশনটা একটু দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন সামনে যে গ্লাস থেকে শুরু করে কালার থেকে শুরু করে এটা কিন্তু হাইব্রিড মডেলের গাড়ি, হাইব্রিড মডেলের গাড়ি, টায়ার রিম কিন্তু অল এভরিথিং পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। তো এটা কিন্তু আমরা আস্কিং প্রাইস রেখেছি মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিন্তু আস্কিং প্রাইস রেখেছি। এবং আপনারা যারা কম বাজেটের মধ্যে একটু আপডেট মডেলের গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই গাড়ি দেখতে পারেন, কারণ ফ্যামিলি ইউজের জন্য বেস্ট একটি গাড়ি দেখতে পাচ্ছেন কিয়া রিও মডেলের গাড়ি। যদি কালারটা দেখতে পাচ্ছেন একদম ইউনিক একটা কালার এবং অনেক গর্জিয়াস একটা কালার। এবং যে ফ্রন্টের সাইড দেখতে পাচ্ছেন হেডলাইট, গ্রিল থেকে অল এভরিথিং কিন্তু পারফেক্ট অবস্থা পেয়ে যাচ্ছেন, এবং সামনে যে গ্লাস এবং আদারের সকল কিছু পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। দুই হাজার তেরোর মডেল, যে চোদ্দো রেজিস্ট্রেশন, পেপারস কিন্তু একদম আপডেট অবস্থায় পেয়ে যাচ্ছেন, চোদ্দো সিসির ইঞ্জিন, এবং টায়ার রিমের কথা বলি অ্যালয় রিম লাগানো এবং একদম নিউ টায়ার, তো পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। আপনাদের যে ভেতরে একটু দেখাই, ভেতরে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন ভেতরে কন্ডিশনগুলো কিন্তু একদম পারফেক্ট অবস্থা পেয়ে যাচ্ছেন, অল অপশন কিন্তু অটোমেটিক, একদম পারফেক্ট অবস্থা পেয়ে যাচ্ছেন। তো ব্যাক সাইডের গাড়িটা দেখাই একটু আপনাদেরকে। ব্যাক সাইড দেখতে পাচ্ছেন কিয়া রিও মডেলের গাড়ি, একদম নতুনের মতো কন্ডিশন, মানে দেখতে মনে হবে যে কোনো রিকন্ডিশন একটা গাড়ি। তো এটা কিন্তু আমরা আস্কিং প্রাইস রেখেছি মাত্র বারো লক্ষ আশি হাজার টাকা। তো এরপরে দেখাবো আপনাদেরকে x corolla গাড়ির দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বিএমডাব্লিউ মডেলের গাড়ি। দেখতে পাচ্ছেন বিএমডাব্লিউ এম থ্রি মডেলের গাড়ি। গাড়ি যদি কন্ডিশনের কথা বলি, সানরুফ সব পেয়ে যাচ্ছেন, অল অপশন অটোমেটিক এবং tyre rim all everything perfect, এবং দুই হাজার সিসির ইঞ্জিন ক্যাপাসিটি, এবং ভেতরে কিন্তু সানরুফ সব পেয়ে যাচ্ছেন। যদি ইন্টেরিয়রটা আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন ফার্স্টে ডোরটা লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন উডেন শেপ করা রয়েছে, এবং ভেতরে যে কন্ডিশনগুলো দেখতে পাচ্ছি বিএমডাব্লিউ এম থ্রি মডেল, এবং সানরুফ পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অটোমেটিক্যালি সানরুফটাও আপনারা কিন্তু ওপেন করতে পারবেন, এবং অল অপশন কিন্তু পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। এবং এটা কিন্তু দুই হাজার তিনের মডেল, তিনের রেজিস্ট্রেশন, পেপার্স কিন্তু ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট অবস্থায় পেয়ে যাচ্ছেন। এক কথায় x corolla গাড়ির দামে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন দুই হাজার সিসি ইঞ্জিন ক্যাপাসিটি। তো এটা কিন্তু আস্কিং প্রাইস রেখেছি আমরা মাত্র চোদ্দ লক্ষ আশি হাজার টাকা। এরপর আপনাদেরকে দেখাবো যারা স্কুল ডিউটির জন্য বা ছোট ফ্যামিলির জন্য একটা ছোট গাড়ি খুঁজতেছিলেন তাদের জন্য কিন্তু এই গাড়িটা বেস্ট হতে পারে। মিৎসুবিশি কোল্ট মডেলের গাড়ি। আপনাদেরকে একটু ফ্রন্টের সাইড দেখাই। আমি আগে আসতেছি, আগে আসবা তুমিও, বুঝো নাই? কেটে দাও, কেটে দাও, কথা বলছে বা তা না মনে হবে যে ওই ভুল আছে কোনো। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি ছোট ফ্যামিলির জন্য বেস্ট একটি গাড়ি, মিৎসুবিশি কোল্ট মডেলের গাড়ি, দুই হাজার তিনের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পেপার্স কিন্তু আপডেট অবস্থা পেয়ে যাচ্ছেন, চোদ্দোশো সিসির ইঞ্জিন ক্যাপাসিটি। এবং যদি গাড়ি কন্ডিশনের কথা বলি, একদম এটা কিন্তু এখনো অকটেনে কিন্তু রান হয় এবং কন্ডিশনের কথা বললে পারফেক্ট অবস্থা পেয়ে যাচ্ছেন। সামনের বাম্পার, পেছনে বাম্পার কিন্তু কমপ্লিট করা রয়েছে এবং সিলভার কালার এবং tyre rim, alloy rim, tyre কিন্তু একদম নতুনের মতো অবস্থায় রয়েছে এবং ভেতরে কিন্তু ব্ল্যাক কালার ইন্টেরিয়র, এক কথায় লাইক দেখতে নতুনের মতো কন্ডিশনে আছে। যারা ছোট ফ্যামিলির জন্য স্কুল ডিউটির জন্য গাড়ি খুঁজতেছিলেন তারা কিন্তু এই গাড়িটা আপনারা নিতে পারেন। এই গাড়িটা কিন্তু আমরা আস্কিং প্রাইস রেখেছি মাত্র সাত লক্ষ ষাট হাজার টাকা এই মিৎসুবিশি কোল্ট মডেলের গাড়ি। তো এরপরে দেখাবো আপনারা যারা ছোট জিপ খুঁজতেছিলেন লো সিসির মধ্যে, তাদের জন্য কিন্তু এই জিপটা বেস্ট হতে পারে। দেখতে পাচ্ছেন টয়োটা ক্যামি, কালারটা দেখতে কিন্তু অনেক সুন্দর, টুইন কালার এবং তেরোশো সিসি ইঞ্জিন ক্যাপাসিটি, দুই হাজার দুই সালে দুই হাজার সালের মডেল এবং দুই হাজার রেজিস্ট্রেশন, পেপার্স কিন্তু আপডেট অবস্থায় পেয়ে যাচ্ছেন এবং টায়ার রিম অল এভরিথিং কিন্তু পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। ওকে, গাড়িটা যদি একটা ভেতরে আপনাদেরকে দেখাই একটু, হ্যাঁ গাড়িটার ভেতরে দেখায়, হ্যাঁ তোমাকে দেখা যাচ্ছে। ওকে, টয়োটা ক্যামি যদি আপনাদেরকে ইন্টেরিয়রটা দেখাই, দেখতে পাচ্ছেন ইন্টেরিয়রটা যদি দেখাই আপনাদেরকে, গিয়ার শিফটিং পাচ্ছেন অটো এবং ডোর কিন্তু ম্যানুয়াল, আস্তে আস্তে। এবং দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড এবং D V D player, all everything perfect, all everything perfect অবস্থা রয়েছে। এবং যদি কন্ডিশনের কথা বলি, কোথাও কিন্তু বিন্দু পরিমাণ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং ক্র্যাশ নাই, অল এভরিথিং পারফেক্ট রয়েছে। এবং যারা ছোট জিপ খুঁজতেছিলেন তাদের জন্য কিন্তু এই গাড়িটা নিতে পারেন। এবং ব্যাক সাইড দেখাচ্ছে আপনাদেরকে, এটা কিন্তু সিএনজিতে কনভার্সন করা রয়েছে। তো এটা কিন্তু আপনার আস্কিং প্রাইস রেখেছি মাত্র ছয় লক্ষ আশি হাজার টাকা কিন্তু জিপ গাড়ি পেয়ে যাচ্ছেন। এরপরে দেখাবো যারা আপনারা হোন্ডা অ্যাকর্ড গাড়ি খুঁজতেছিলেন তাদের জন্য কিন্তু এই গাড়িটা নিতে পারেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে কিন্তু লাইক একটা শোরুম কন্ডিশনে আছে। দেখতে পাচ্ছেন হোন্ডা অ্যাকর্ড দুই হাজার এগারোর মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পেপার্স কিন্তু আপডেট অবস্থায় রয়েছে। ঢাকা মেট্রো গোয়া একত্রিশ সেলের গাড়ি, এটা কিন্তু দুই হাজার সিসি ইঞ্জিন ক্যাপাসিটি, এটা কিন্তু এখনও তেলেই কিন্তু রান হয়, কোনো প্রকার সিএনজি এলপিজি কনভার্সন করা নাই, অল এভরিথিং পারফেক্ট অবস্থা রয়েছে। এবং ভেতরে যদি ইন্টেরিয়রটা দেখাই, গাড়ি কিন্তু সব থেকে এই গাড়িটার আকর্ষণীয় ইন্টেরিয়র।
যদি এই গাড়িটা ইন এই গাড়িটার ইন্টেরিয়রটা লক্ষ্য করছেন, দেখতে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ইন্টেরিয়র এবং কিন্তু ক্যাপ্টেন সিট লাগানো, সকল সিটগুলো কিন্তু ক্যাপ্টেন সিট লাগানো। এগুলো গাড়ি কিন্তু অনেক কম কিলোমিটার কিন্তু রান হয়েছে, এক কথা নতুনের মতো পারফেক্ট অবস্থা পেয়ে যাচ্ছেন গাড়িগুলো। দেখতে পাচ্ছেন ভেতরের কন্ডিশনগুলো একদম লাইক শোরুম কন্ডিশন দেখে মনে হচ্ছে। তো যারা হোন্ডা অ্যাকর্ড গাড়ি নিতে চান দেখতে পারেন, একদম সুপার ফ্রেশ অবস্থা রয়েছে হোন্ডা অ্যাকর্ড। এটা কিন্তু দুই হাজার সিসি ইঞ্জিন ক্যাপাসিটি। তো এটা কিন্তু আমরা আস্কিং প্রাইস রেখেছি মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিন্তু আস্কিং প্রাইস রেখেছি। তো এরপরে দেখাবো যারা এসইউভি জিপ গাড়ি খুঁজতেছিলেন তাদের জন্য কিন্তু এই গাড়িটা বেস্ট হতে পারে। নিশান এক্সট্রাইল মডেলের গাড়ি, রেড কালার দেখতে পাচ্ছেন, একদম পুরো যদি কন্ডিশনের কথা বলি সুপার ফ্রেশ অবস্থা পেয়ে যাবেন, একদম নতুনের মতো একটা গাড়ি। আপনাদের যদি ভেতরে একটু দেখায় লক্ষ্য করছেন, ভেতরের কন্ডিশনগুলো দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো অবস্থায় রয়েছে। দামি একটা টিভি লাগানো রয়েছে দেখতে পাচ্ছেন, এবং কতটা ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। এবং ভেতরের কন্ডিশন, বাইরের কন্ডিশন, অল এভরিথিং কিন্তু পারফেক্ট অবস্থায় রয়েছে। তো ওভারঅল পারফেক্ট। তো এটাও তো এই এক্সট্রাইলের মডেল ইয়ার দুই হাজার চোদ্দো এবং রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার ষোলো, পেপারস কিন্তু আপডেট অবস্থা রয়েছে। এবং যদি কন্ডিশনগুলো দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু বিন্দু পরিমাণে ক্র্যাশ নাই। এবং যদি ব্যাক সাইডগুলো লক্ষ্য করছেন, ঢাকা মেট্রো ঘ পনেরো সিরিয়াল গাড়ি, এগুলো কিন্তু এখন তেলে রান হয়। হোন্ডা গ্রেস গাড়ি খুঁজতেছিলেন, হাইব্রিড মডেলের গাড়ি, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন, একদম কম কিলোমিটার চলা গাড়ি, অল এভরিথিং কিন্তু একদম ফ্রেশ অবস্থা রয়েছে। নিশান এক্সট্রাইল চোদ্দো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, পেপারস আপডেট। তো এই অবস্থায় কিন্তু এটারও আস্কিং প্রাইস রেখেছি আমরা মাত্র চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো এরপরে দেখাবো আপনারা যারা হোন্ডা গ্রেস গাড়ি খুঁজতেছিলেন, হাইব্রিড মডেলের গাড়ি, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন, একদম কম কিলোমিটার চলা গাড়ি, কিন্তু অনলি কিন্তু রান হয়েছে একান্ন হাজার কিলোমিটার। তো যদি কন্ডিশনের কথা বলি, একদম সুপার ফ্রেশ অবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট অবস্থা দেখতে পাচ্ছেন, কোথাও কিন্তু বিন্দু পরিমাণে ক্র্যাশ নাই, অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই। এবং যদি টায়ার রিম কথা দেখতে পাচ্ছেন, একদম রিমটা কিন্তু অরিজিনাল এবং টায়ার কিন্তু অনায়াসে অনেকদিন যাবত কিন্তু এটা দিয়ে রান করতে পারবেন। তো এরপরে যদি আপনাদেরকে সাইডগুলো একটু দেখাই, দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু কোথাও বিন্দু পরিমাণে ক্র্যাশ নাই। এবং ভেতরে যদি লক্ষ্য করছেন, দেখতে পাচ্ছেন ইন্টেরিয়রগুলো একদম ফ্রেশ, একদম বিন্দু পরিমাণে ক্র্যাশ নাই। যারা আপনারা এইগুলো গাড়ি নিতে পারেন, নিতে চাচ্ছেন, তারা কিন্তু নিতে পারেন। হোন্ডা গ্রেস মডেলের গাড়ি পারফেক্ট অবস্থা কিন্তু পেয়ে যাচ্ছেন, কোথাও কিন্তু বিন্দু পরিমাণে ক্র্যাশ নাই। তো এটা কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন। এটারও কিন্তু আস্কিং প্রাইস রেখেছি আমরা মাত্র ষোলো লক্ষ আশি হাজার টাকায় কিন্তু আপনারা হোন্ডা গ্রেস মডেলের গাড়ি পেয়ে যাচ্ছেন। এরপরে আপনাদেরকে একটা গাড়ি দেখাবো, যারা অ্যান্টিক গাড়ি কালেকশন নিতে চান তাদের জন্য কিন্তু এই গাড়িটা বেস্ট হতে যাচ্ছে।
অ্যান্টিক একটা কালেকশন দেখতে পাচ্ছেন, সুবারু মডেলের গাড়ি। বাংলাদেশে বলতে গেলে ওয়ান পিস এইটা, কারণ এটার যে কন্ডিশনটা একদম সুপার ফ্রেশ অবস্থা কিন্তু পেয়ে যাচ্ছেন। গাড়ি যদি ফ্রন্টের সাইড লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে ফ্রন্টে যে এত আগের মডেল উনিশশো নিরানব্বই মডেল গাড়ি যে এতটা ইউনিক দেখতে পাচ্ছেন, ঢাকা মেট্রো ক সিরিয়ালের গাড়ি। আসলে এটা কিন্তু ছয়শো সিসি ইঞ্জিন ক্যাপাসিটি এবং যদি গাড়ি কন্ডিশনের কথা বলি একদম ফ্রেশ অবস্থা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এটা কিন্তু আমরা আস্কিং প্রাইসে রেখেছি মাত্র পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। ওকে, আজকের ভিডিওতে কিন্তু অনেকগুলো গাড়ি সম্পর্কে জানালাম, যেমন Honda Grace, Honda Accord, Nissan X-Trail, Kia Rio, Axio, B M W থেকে শুরু করে অনেকগুলো গাড়ি দেখালাম আপনাদেরকে। যারা আপনারা কম বাজেটের মধ্যে ভালো কন্ডিশনে গাড়ি নিতে চান অবশ্যই কিন্তু আমাদের Zara car Dhaka branch visit করতে হবে। আজকের ভিডিও পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।